ব্রেকিং নিউজ, শেষ মুহুর্তে আইপিএলে দল পাচ্ছেন মুস্তাফিজুর রহমান। দর্শক, চলতি মাসের 22 তারিখ থেকেই শুরু হচ্ছে আইপিএলের জমজমাট আসর। কিন্তু এবছর আইপিএলের নিলামে ছিল না কোনো বাংলাদেশি ক্রিকেটারের নাম। নিয়মিত আইপিএলে খেলা মুস্তাফিজকেও দলে ফেরায়নি কোনো ফ্রাঞ্চাইজি। তাতে বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের মন ভেঙেছিল নিশ্চিতভাবেই। তবে এবার বাতাসে ভেসে এলো দারুণ এক সুখবর। আইপিএল শুরুর আগ মুহূর্তে মুস্তাফিজুর রহমানকে দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছে আইপিএলের বেশ কয়েকটি franchise. The cutter master Mustafizur Rahman জানিয়েছেন, তার সাথে আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি যোগাযোগ করেছেন ইতোমধ্যে। তবে শর্ত হচ্ছে, যদি বিসিবি ফিজকে পুরো আইপিএলের মৌসুমে খেলার সুযোগ দেন, তাহলেই তিনি আইপিএলে খেলতে যাবেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? মুস্তাফিজুর রহমানকে কি আইপিএলের পুরো মৌসুমে খেলার ছাড়পত্র দেওয়া প্রয়োজন? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।